ওয়াশিংটন ডিসিতে গুলিতে ন্যাশনাল গার্ড দুই সদস্যের ওপর প্রাণঘাতী হামলার পর যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘটনায় সন্দেহভাজন হিসেবে একজন আফগান নাগরিকের নাম সামনে আসার পর সাতাইশে নভেম্বর রাতে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি উনিশটি দেশের অভিবাসীদের গ্রিন কার্ড পূর্ণাঙ্গভাবে পুনরায় যাচাই করার নির্দেশ দিয়েছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি মার্কিন ব্যবস্থা পুনরুদ্ধার করতে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব এবং বাইডেন প্রশাসনের সময়ে দেশে প্রবেশ করা লক্ষ লক্ষ অবৈধ অভিবাসীকে বহিষ্কার করব। এখানে তৃতীয় বিশ্বের দেশ বলতে তিনি কোন কোন দেশকে বুঝিয়েছেন তা স্পষ্টভাবে উল্লেখ করেননি। তবে বিশ্লেষকরা বলছেন, এই শব্দটি সাধারণত গ্লোবাল সাউথের উন্নয়নশীল বা অর্থনৈতিকভাবে দুর্বল দেশগুলোকে বোঝায়। ট্রুথ সোশ্যালে ট্রাম্প আরও লেখেন, যারা যুক্তরাষ্ট্রের জন্য লাভজনক নয় বা দেশকে ভালোবাসে না, তাদের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে। যারা দেশের শান্তি নষ্ট করে, জনসাধারণের উপর বোঝা হয়ে দাঁড়ায়, নিরাপত্তার ঝুঁকি তৈরি করে বা পশ্চিমা সভ্যতার মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, তাদের নাগরিকত্ব বাতিল করা হবে অথবা দেশ থেকে বহিষ্কার করা হবে। এছাড়া ট্রাম্প এটিও মনে করিয়ে দেন যে দু হাজার পঁচিশ সালের শুরুতে তিনি বারোটি দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা এবং আরও সাতটি দেশের ওপর অতিরিক্ত ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছেন। গত ছাব্বিশে নভেম্বর ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যের ওপর গুলি চালানোর ঘটনায় উনত্রিশ বছর বয়সী আফগান নাগরিক রাহমাতুল্লাহ লাখনাওয়ালকে গ্রেপ্তার করা হয় এবং তাকে প্রধান সন্দেহভাজন হিসেবে ঘোষণা করা হয়। এই ঘটনার পর ট্রাম্প এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে বর্ণনা করেছেন। সাতাশে নভেম্বর ভোরে মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা USCIS ঘোষণা করে, আফগান নাগরিকদের সব ধরনের অভিবাসন আবেদন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। USCIS এর পরিচালক জোসেফ এডলো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, দেশ ও জনগণের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাইডেন প্রশাসনের বেপরোয়া পুনর্বাসন নীতির মূল্য মার্কিন জনগণ আর বহন করবে না। দু হাজার পঁচিশ সালের জুন মাসে ট্রাম্প প্রশাসন উনিশটি দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা বা আংশিক সীমাবদ্ধতা আরোপ করে। পূর্ণ নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে Afghanistan, Chad, Congo, Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Myanmar, Somalia, Sudan এবং ইয়েমেন। আংশিক নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলা। ট্রাম্পের নতুন ঘোষণায় তৃতীয় বিশ্বের দেশ শব্দ ব্যবহার করায় বিশেষজ্ঞরা ধারণা করছেন এই পরিধি আরও বাড়তে পারে। ট্রাম্পের ঘোষণায় স্থায়ী বিরতি শব্দটি ব্যবহার করা হলেও অভিবাসন আইনে এর কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। বিশেষজ্ঞরা বলছেন, এই শব্দটি ইচ্ছাকৃতভাবে অস্পষ্ট রাখা হয়েছে যাতে ট্রাম্প প্রশাসন পরিস্থিতি অনুযায়ী এটি ব্যবহার করতে পারে এবং অভিবাসী সম্প্রদায়কে অনিশ্চয়তার মধ্যে রাখতে পারে। আন্তর্জাতিক অভিবাসন বিশ্লেষকদের মতে, এই অস্পষ্টতা ট্রাম্পকে কূটনৈতিক দর কষাকষিতেও অতিরিক্ত সুবিধা দেবে। যারা ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রে আছেন তাদের বিষয়ে কিছুই স্পষ্ট নয়, কারণ এখনও কোন কোন দেশকে নতুন নীতির আওতায় আনা হচ্ছে তা প্রকাশ করা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে নতুন নিয়মে নতুন ভিসা করা কঠিন হতে পারে। অর্থাৎ যাদের ভিসা শেষ হয়ে গেছে বা যারা যুক্তরাষ্ট্রে বৈধভাবে প্রবেশের অনুমতি চাইবেন তাদের দেশে ফেরার পর আবার যুক্তরাষ্ট্রে আসতে সমস্যা হতে পারে। পরিবারভিত্তিক অভিবাসনেও বড় ধরনের বিলম্ব দেখা দিতে পারে, বিশেষ করে স্বামী, স্ত্রী, সন্তান বা বাবা মায়ের ক্ষেত্রে। তবে অভিবাসন বিশ্লেষকদের মতে যারা ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের মধ্যে বৈধভাবে বসবাস করছেন তাদের আলাদা করার কোনো সুযোগ নেই, কারণ সংবিধানের নিয়ম অনুযায়ী পরিবার একসাথে থাকার নীতি এখনও প্রযোজ্য। সাতাইশে নভেম্বর ট্রাম্প প্রশাসন সাংবাদিকদের জানিয়েছেন, চলতি বছরের জুন মাসের ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় থাকা দেশগুলোর নাগরিকদের গ্রিন কার্ড পুনরায় পরীক্ষা করা হবে। কিন্তু গ্রিন কার্ড বাতিল বা প্রত্যাহারের প্রক্রিয়া কিভাবে হবে তা এখনও পরিষ্কার নয়। গ্রিন কার্ড হল মার্কিন অভিবাসন নথি, যা একজনকে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস এবং কাজ করার অনুমতি দেয়। সাধারণত গুরুতর অপরাধ যেমন হত্যা বা ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত হলে অভিবাসন বিচারক গ্রিন কার্ড বাতিল করে দেশ থেকে বের করতে পারেন। এছাড়া গ্রিন কার্ডধারী জননিরাপত্তার জন্য ঝুঁকি বা ভিসা আইন লঙ্ঘন করলে তাকে বহিষ্কার করতে পারে সরকার। তবে বিশেষজ্ঞরা বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে গ্রিন কার্ড বাতিল করার কোনো আইনি অধিকার সরকারের নেই। যে কোনো প্রত্যাহার অবশ্যই আইন অনুযায়ী এবং প্রক্রিয়া মেনে হতে হবে।